শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো Mousumi Sen life ব্লগে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে সকাল নটা, তো নটা থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালের বাসি কাজ সব কিছু সেরে এখন বড় করে চলে আসলাম এই ঘরটা গোছানোর জন্য, কারণ ঘরটা এতটাই দেখতে বিশ্রী হয়ে আছে আর কি বলবো। কারণ বিয়ে, বৌভাত, বৃষ্টিবোধন সব কিছুই তো কাটিয়ে নিলাম, আর এ কয়েকদিন বেশ বৃষ্টি ছিল। তো আর বিয়ে, এত বড় একটা বিয়ে অনুষ্ঠানে সব কিছু যখন গেল তো বুঝতেই পারছো, এটা ওটা এটা ওটা যেটা পারছি সেটাই নামাচ্ছি, ব্যবহারও করছি। তো এখন ভাবছি যে সব কিছু যখন কাটিয়ে শেষ, এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নেই। এতদিন যে গুছাইনি সেরকম না, গুছিয়েছি, কিন্তু ঘরটা মুছতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিল। তো ঘরটা মুছতে পারবো না, কারণ মুছলে আবার ঘরটা শুকাবে না, আর কারেন্টও একটু একটু ডিস্টার্ব দেখা যাচ্ছিলো আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বিছানাটা গোছানো কমপ্লিট। তো বিছানা যেন গুছিয়ে দেখো যে খাটের স্ট্যান্ডের উপর কতগুলি জামা কাপড় আছে, আবার সেই জামা কাপড়গুলি এখন গুছিয়ে তুলে রেখে দেব। আর এই সোফাটা আগে গুছাবো, কারণ আমার সব থেকে মনে হয় যে বড় সোফাটা আর বিছানাটা। সকালবেলা উঠলেই আমার এই দুটার কথা বেশি মনে পড়ে, কারণ ঘরে কেউ আসলেই আগে বিছানা দেখবে আর সোফাটাতে বসবে। তো যদি একটু এলোমেলো হয়ে থাকে আমার একদম ভালো লাগে না। তো এখন চলে আসলাম এই যে ফ্রিজটার উপর। তো ফ্রিজটা উপর থেকে সব কিছু নামিয়ে একটু মুছে তারপর আবার জায়গা মতো রেখে দেব। আর এদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেরকম কোনো ধুলোও পড়ে না, এটা আবার একদিকে ভালো কিন্তু। তো ভাবছি যে অনেক দিন ধরে ভাবছি যে রান্নাঘরটা একটু লেপামোছা করবো, কিন্তু পারছি না, কারণ সেই কারণে মানে বৃষ্টির কারণে আর কি। আর ইঁদুরও প্রচণ্ড যন্ত্রণা করছে, তো কিছু মাটিও দিতে হবে। অনেক জায়গাতে একটু মাটি কুড়ে কুড়ে তারপর নিয়ে গেল আর কি। তো ওদিকে ও সব কিছু গুছিয়ে এখন চলে আসলাম এই যে শোকেসটা গোছানোর জন্য, কারণ এটা আমার সবসময় গোছানো থাকতে হবে। কোনো উৎসব অনুষ্ঠান যাই কিছু বলে, যখনই আসি, রাত যদি বারোটা বাজে একটা বাজে, তখন আমি চেষ্টা করি যে এটাকে আমার গুছিয়ে রাখতে, কারণ এটা আমার যখন গুছিয়ে রাখি আমার দেখতে খুব ভালো লাগে। তো ওটাকে গুছিয়ে এখন চলে আসলাম এই যে শাড়িটা বাজ করে এটা রেখে দেব, কারণ এটা দু সাইড সেলাই করতে হবে। তো এখন স্নান করেও চলে আসলাম, সমস্ত কাজ বাজ সেরে পুজোটাও শেষ। তো এখন ভাত আর ঢেঁড়স সিদ্ধ দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম মানে ডিম আলু ঝোল করবো, আর করবো মাছের ঝোল। তো চলো আজকের মতো ভিডিওটি পর্যন্ত, টাটা বাই।